আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল বোয়েসেল থেকে একটা নোটিশ বের হয়েছে, যেটা দুই হাজার চব্বিশ লটারি বিজয়ীদের জন্য মেডিকেল ও জব অ্যাপ্লিকেশন জমা দেওয়ার নির্ধারিত তারিখ, এ সম্পর্কে বিস্তারিত আহ, দিক নির্দেশনা দেওয়া হইব। সবাই মনোযোগ সহকারে শুনেন। বারোতম পয়েন্ট রিক্রুটমেন্ট বারোতম পয়েন্ট রিক্রুটমেন্ট সিস্টেম লটারি চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও জব অ্যাপ্লিকেশন ফরম জমাকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাহলে আমরা নোটিশের ভিতরে চলে যাই। বারোতম পয়েন্ট রিক্রুটমেন্ট সিস্টেম লটারি চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও জব অ্যাপ্লিকেশন ফরম জমাকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এত দ্বারা ভাষা পারদর্শী ইপিএস ও পিকিউবিটি দুই হাজার চব্বিশ লটারি অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে যে সকল প্রার্থীকে নিজ জেলা সিভিল সার্জন অফিস হতে স্বাস্থ্য পরীক্ষা আগামী দশ আগস্ট হতে চোদ্দ আগস্টের মধ্যে সম্পন্ন করে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ জব অ্যাপ্লিকেশন ফরম পূরণ নিয়মাবলী অনুসরণ ও জব অ্যাপ্লিকেশন ফরম পূরণ সম্পন্ন করে নিম্ন বর্ণিত সময়সূচি অনুযায়ী ব্যক্তিগতভাবে প্রবাসী কল্যাণ ভবনের সপ্তম তলা সাতশো এক নাম্বার কক্ষ, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা উপস্থিত হয়ে ইপিএস সংক্রান্ত ব্রিফিং গ্রহণের মাধ্যমে নির্ধারিত অ্যাপ্লিকেশন দাখিল করে জমা রসিদ গ্রহণের অনুরোধ করা হলো। সতেরো আগস্ট থেকে জব অ্যাপ্লিকেশন নিব, এর আগেই আপনাদের দশ আগস্ট থেকে চোদ্দ আগস্টের ভিতরে স্বাস্থ্য পরীক্ষা মেডিকেলটা করে রাখবেন। সতেরো আগস্ট থেকে শুরু হইব জব অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া শুরু হইব সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, দুইটা তিরিশ পর্যন্ত। ক্রমিক নাম্বার আপনাদের ক্রমিক নাম্বার অনুসারে সকাল সাড়ে দশটা থেকে শুরু হইব, যেটা এক থেকে একশো বিশ নাম্বার ক্রমিক নাম্বার। দুপুর আড়াইটা থেকে শুরু হইব একশো একুশ থেকে দুইশো চল্লিশ। আপনারা আপনাদের ক্রমিক নাম্বার দেখে এখান থেকে দেখে নেবেন যে আপনাদের কয় তারিখে, এটা দেখে নেবেন। একশো বিশ জন করে অল্প সংখ্যক, আমাদের সময় আরও বিশ বেশি করে নিছিল। বোয়েসেল এর অফিস আশা করি সবাই চিনেন, সবাই পরীক্ষা দিছেন।
জব অ্যাপ্লিকেশন ফরমের সঙ্গে নিম্ন বর্ণিত নিম্ন বর্ণিত প্রমাণাদি জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন কপি, আপনার ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, নিজ দায়িত্বে গাম আঠা দিয়ে জব অ্যাপ্লিকেশনের নির্ধারিত স্থানে লাগাতে হবে। তাহলে জব অ্যাপ্লিকেশন ফর্মটা নিচে দেখতেছি আমরা। স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ সনদের মূল কপি, অবশ্যই ফটোকপি নিজের সঙ্গে সংরক্ষণ করতে হবে। তবে কোনো প্রার্থী রেজাল্ট ঘোষণার তারিখের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করলে তার জব অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে না, সুতরাং আগেই কেউ মেডিকেল করবেন না। মূল পাসপোর্ট ও এসএসসি সম্মানের সনদের মূল কপি এবং ফটোকপি সঙ্গে রাখবেন। পাসপোর্টের পরিষ্কার রঙিন কপি, তবে ন্যূনতম তিনশো পঁচানব্বই দিন মেয়াদ থাকতে হবে পাসপোর্টে। ধরেন আপনার এক বছর, প্রায় এক বছর মেয়াদ থাকলেই হইব। ছবি ও ঠিকানাযুক্ত পাতা নিম্ন বর্ণিত নমুনা অনুযায়ী প্রিন্ট হবে। কোনো প্রার্থীর নাম, জন্ম তারিখ ও পাসপোর্ট নম্বর ভুল থাকলে ট্যাগ দ্বারা স্পষ্টীকরণ করতে হবে, উল্লেখ করে দিবেন যে এখানে ভুল হয়েছে যদি হয়ে যায়। বোয়েসেল এর তথ্য সংরক্ষণের জন্য উত্তীর্ণ প্রার্থীগণ জব অ্যাপ্লিকেশন ফরমের soft copy S M S M S Word format একশো কেবি, আমাদের সময় একশো কেবি ছিল, একশো কেবি ফাইল, পাসপোর্টের পরিষ্কার স্ক্যান কপি, চোখ নাক ও মুখ স্পষ্ট বোঝা যায় এবং সর্বোচ্চ আশি কেবি দিতে হইব। পাসপোর্ট সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, সর্বোচ্চ পঞ্চাশ কেবি। মেডিকেল ফিট সনদের কপি একশো কেবি, এসএসসি কপি একশো কেবি। পৃথক পাঁচটি ফাইল ইমেল পাঁচবার পাঠাইতে হইবেন। পাঁচটা কপি, পাঁচটা কপি মানে কি বোয়েসেল এই ইমেইলের ভিতরে সংযুক্ত করে প্রেরণ করার জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। পৃথক পাঁচটি ফাইল আপনি আলাদা আলাদাভাবে পাঠাইবেন। উল্লেখিত তারিখ ও সময়ে জমা প্রদানের সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে অবশ্যই ইমেইল প্রেরণ করতে হবে। তবে ইমেইল প্রেরণের সময় অবশ্যই সাবজেক্টে ষোলো ডিজিট ইপিএস টপিক আইডি আপনি উল্লেখ করতে হবে। কোনো প্রার্থী বর্ণিত তথ্য মোতাবেক প্রেরণ করতে ব্যর্থ হলে তার তথ্য রোস্টারের জন্য প্রেরণ বিলম্ব হবে।
মানে কি, যেই তথ্যগুলো চাইবো সেই তথ্যগুলো আপনি যদি দিতে না পারেন, এক দুই একটা যদি মিস্টেক হয়ে যায় বা ভুল হয়, তাহলে আপনারটা যাচাই বাছাই করতে আহ, যদি এগুলো কাগজপত্র কুরিয়ার চলে যায় তাহলে ফেরত চলে আসবে। পরে বোয়েসেল এগুলো আবার যাচাই বাছাই করে আপনারটা আহ, ঠিক করতে একটু দেরি হইতে পারে। সেজন্য মনোযোগ সহকারে সবাই এই কাজগুলো করার চেষ্টা করবেন, যেন কোনো মিস্টেক না হয়, মেডিকেল থেকে শুরু করে জব এপ্লিকেশন পর্যন্ত। দরকার পড়ে আমার কাছ থেকে আরও কয়েকবার জেনে নিবেন, বা আপনার নিকটস্থ কোনো দক্ষ লোকের মাধ্যমে জেনে নিবেন, আমাদের ইফতেখার স্যারের মাধ্যমে জেনে নিবেন। এই মুহূর্তে জব এপ্লিকেশনের সঙ্গে পুলিশ ক্লিয়ারেন্স সনদ জমা দিতে হবে না, এটা ভিসা আসার পরে। তবে প্রার্থীদের ভিসা ফরম ও অন্যান্য প্রমাণাদির সঙ্গে পুলিশ ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স তিন মাসের মধ্যে ইস্যুকৃত জমা করতে হয়। বিদায় ইপিএস সাইটে শ্রম চুক্তি ইস্যু হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহ করে বোয়েসেল এর নির্দেশনা মোতাবেক পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে হবে। জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সংক্ষিপ্ত নিয়মাবলী ও প্রয়োজনীয় ডকুমেন্ট নিম্নরূপ। ইপিএস টপিক সিবিটিতে পাশকৃত সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে প্রার্থীদের সুবিধার্থে জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সংক্ষিপ্ত নিয়মাবলী ও সংশ্লিষ্ট প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করা হলো, যাতে প্রার্থীগণ অনলাইন হতে ডাউনলোড করে বোয়েসেলের চাহিদা মোতাবেক নির্ধারিত তারিখ ও সময়ে সকল ডকুমেন্ট জমা করতে হবে। ইপিএস টপিক আইডি ষোলো ষোলো ডিজিটের ইপিএস টপিক আইডি লিখতে হবে। এনআইডি নং জাতীয় পরিচয়পত্রের নম্বর লিখতে হবে। ফুল নাম পাসপোর্ট অনুযায়ী দিতে হবে। পাসপোর্ট নং, পাসপোর্ট ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেট পাসপোর্ট অনুযায়ী লিখতে হবে। অবশ্যই ন্যূনতম এক বছরের মেয়াদ থাকতে হবে। রেজিয়ন অফ ওরিজিন আদি অঞ্চল, প্রধান শহর, রাজধানী শহর, সরকার বা অর্থনৈতিক কেন্দ্রীয় শহর, ছোট এবং মাঝারি শহর, প্রতিটি প্রদেশের একটি প্রতিনিধি শহর, এমন একটি অঞ্চল যেখানে বেশিরভাগ বাসিন্দা মাধ্যমিক বা তৃতীয় শিল্প, ফার্ম, ভিলেজ, মাউন্টেন গ্রাম, এমন একটি অঞ্চল যেখানে বেশিরভাগ বাসিন্দা কৃষিতে নিযুক্ত হন। প্রাণী সম্পদ শিল্প, একটি সমুদ্র তীরবর্তী অঞ্চল যেখানে বেশিরভাগ বাসিন্দা জড়িত মৎস্য শিল্প, বনজ ইত্যাদি। ভিলেজ লিখতে হবে।
জেন্ডারের জায়গায় আপনি জেন্ডার অনুযায়ী ভরাট করতে হবে। মেরিটাল স্ট্যাটাস আপনি বিবাহ করলে সেটা দিতে হবে, না করলে সেটা দিতে হবে। অ্যাড্রেস পাসপোর্ট অনুযায়ী দিতে হবে, পাসপোর্টে যেভাবে দিছেন। ফোন নাম্বার নিজের মোবাইল নাম্বার সহ তিনটি নম্বর ও ইমেল অ্যাড্রেস অবশ্যই লিখতে হবে। আপনার মা বাবা ভাই বোনের দিতে পারবেন। মেডিকেল এক্সামিনেশন, মেডিকেল সম্পন্ন মেডিকেল সার্টিফিকেট অনুযায়ী নাম ও তারিখ লিখতে হবে। হাইট এবং ওয়েট মেডিকেল অনুযায়ী লিখতে হবে, মেডিকেলে যেটা দিচ্ছেন সেটাই দিবেন। বর্তমান মেডিকেলে যেই ভাবে দিবেন সব কিছু জব অ্যাপ্লিকেশনে সেইভাবেই দিতে হইব, ভুল যেন না হয়। Eye vision left and right অবশ্যই ওয়ান বাই জিরো লিখতে হবে। অনেকে ছয় বাই ছয় লিখে, সেটা দেওয়া যাবে না। কালার ব্লাইন্ডনেস নর্মাল ভরাট করতে হবে। Arms, hand and leg, feet B S L কর্তৃক হাত ও পা চেক করার পর ভরাট করতে হবে। আমাদের সময় এগুলো চেক করে নাই, এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই। আচ্ছা, ডিসাইড স্যালারি নিজ পছন্দ অনুযায়ী বেতন লিখতে হবে। এগুলো অবশ্যই সেন্টারের শিক্ষকদের কাছ থেকে পরামর্শ নেবেন বা যেখানে জব অ্যাপ্লিকেশন করবেন সেখানে পূর্বে জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করছে নাকি জেনে নেবেন, অভিজ্ঞ লোক দ্বারা করানোর চেষ্টা করবেন। স্কিল টেস্ট, স্কিল টেস্ট থাকলে উল্লেখ করতে হবে। প্রিফারেড রিজিয়ন পছন্দ অনুযায়ী স্থানের নাম দেওয়া যেতে পারে। কাজের স্থান, আপনি কাজের স্থান পছন্দ অনুযায়ী দিতে পারবেন। ডিসাইড ইন্ডাস্ট্রি অবশ্যই sub categories of E P S industry attachment সাত অনুযায়ী এক থেকে তিনটি ক্যাটাগরি চয়েস দিতে হইবে। আমাদের সময় এটা ছিল, আপনি তিনটে তিনটা ক্যাটাগরি থেকে সিলেক্ট করতে হবে। একাডেমিক ব্যাকগ্রাউন্ড উল্লিখিত সর্বোচ্চ ডিগ্রি এর গড় ভরাট করতে হবে। ভোকেশনাল স্কুল টেকনিক্যাল ট্রেনিং এর নাম ও সাবজেক্টের নাম লিখতে হবে যদি থাকে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কোরিয়ান ও আদার ল্যাঙ্গুয়েজের উল্লিখিত যে কোনো একটি ভরাট করতে হবে। লাইসেন্স, ড্রাইভিং বা অন্যান্য লাইসেন্স থাকলে উল্লেখ করতে হবে এবং অবশ্যই কপি সংযুক্ত করতে হবে, কপি দিতে হইবে। আপনি যদি এগুলো দেন তাহলে কপি দিতে হইবে। ওয়ার্ক এক্সপেরিয়েন্স, বাস্তবিক কাজের অভিজ্ঞতা থাকলে দেশ, ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, সাব ক্যাটাগরি ও সময় সহ উল্লেখ করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন কোরিয়া ইতিপূর্বে ইতিপূর্বে কোরিয়া কাজ করলে অবশ্যই উল্লেখ করতে হবে। যদি আপনি কোরিয়া কাজ করিয়া থাকেন ইতিপূর্বে, তাহলে সেটা উল্লেখ করবেন এবং ফরেনার রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করতে হবে। Name of school, college, university এর তথ্য অনুযায়ী নাম উল্লেখ করতে হবে। আপনি যদি স্কুলে এসএসসিটা দেন তাহলে সেটা উল্লেখ করবেন, যদি কলেজেরটা দেন সেটা, ইউনিভার্সিটিটা যদি দেন তাহলে সেটা দিতে হবে। Location of school, college, university এর তথ্য অনুযায়ী ঠিকানা দিতে হবে, যেমন থানা, জেলা ও দেশের নাম উল্লেখ করতে হবে। ইমার্জেন্সি কন্টাক্ট ইনফরমেশন এর চারটি তথ্য অবশ্যই উল্লেখ করতে হইব। Emergency number. Have you ever used any other name of enter or depart Korea? যদি অন্য কোনো নাম ব্যবহার করে কোরিয়া গমন করলে ইয়েস ভরাট করে নাম উল্লেখ করতে হবে। Is the invitee a citizen of more than one country? যদি একাধিক দেশের নাগরিক হলে ইয়েস ভরাট করে দিবেন। আপনি যদি কোরিয়ার বা বাংলাদেশের, কোরিয়া যদি থাকেন তাহলে তো নাগরিক হইতে পারবেন, তাহলে সেভাবে আপনি উল্লেখ করবেন। Does the invitee have any other valid passport? অন্য কোনো বৈধ মেয়াদ আছে এমন পাসপোর্ট থাকলে ইয়েস ভরাট করে উল্লেখিত তথ্য অবশ্যই উল্লেখ করতে হবে। Has the invitee travel to Korea in the last five year? যদি গত পাঁচ বছরে কোরিয়া ভ্রমণ করলে ইয়েস ভরাট করে সময় ও কারণ উল্লেখ করতে হবে। Has the invitee traveled outside his her country of resident excluding to Korea in the last five year? যদি গত পাঁচ বছরে কোরিয়া ব্যতীত অন্য কোনো দেশে ভ্রমণ করলে ইয়েস ভরাট করে ভ্রমণের দেশের নাম ও উল্লেখ, উদ্দেশ্য এবং তারিখ উল্লেখ করতে হবে। Personal information of your spouse, বিবাহিত হলে স্পাউসের নাম, জন্ম তারিখ, আপনার ওয়াইফের নাম আপনি উল্লেখ করবেন, দেশের নাম, বাসস্থান, ঠিকানা ও ফোন নাম্বার উল্লেখ করতে হবে। Do you have children? আপনার কি সন্তান আছে? চিলড্রেন থাকলে ইয়েস এ ভরাট করে চিলড্রেনের সংখ্যা লিখতে হবে। Name of Korean language learning center, যে কোচিং সেন্টারে কোরিয়া ভাষা শিক্ষা গ্রহণ করা হয়েছে তার নাম, ঠিকানা, ফোন ও ইমেইল অ্যাড্রেস লিখতে হবে। কোরিয়া ল্যাঙ্গুয়েজ লার্নিং কস্ট, কত টাকা দিয়ে আপনি কোরিয়ান ভাষা শিখেছেন, যে কোচিং সেন্টারে কোরিয়ান ভাষা কোরীয় ভাষা শিক্ষা গ্রহণের ব্যয় তা লিখতে হবে। আমাদের জব অ্যাপ্লিকেশন ফর্ম যেভাবে দেওয়া আছে সেভাবে আপনি এখানে ভরাট করবেন। এখানে সব নমুনা দেওয়া আছে, আপনি এভাবে ভরাট করবেন। এই যে left one by zero, right one by zero, এটা আই বা ভিশন। এই যে কালার ব্লাইন্ডনেস বিলিন নর্মাল, আপনি নর্মাল দিবেন। আচ্ছা, এভাবে আপনি পূরণ করবেন।
এখানে নমুনা আকারে দেওয়া আছে ইমেল, এখানে ইমেলটা দিবেন। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কস্ট এখানে দিবেন। Korean language learning center and address, যেমন আমাদের সেন্টার একশো সাত পেপার মিল রুট, আবদুল্লাপুর, উত্তরা, ঢাকা। প্রথমে দিবেন আম্মার কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার, একশো সাত পেপার মিল রুট, উত্তরা, আবদুল্লাপুর, ঢাকা বারোশো তিরিশ। আপনার সেন্টারের নাম আপনি এভাবে দিবেন। লাস্টে আপনার সিগনেচারটা দিতে হইবে। ডেট সহকারে দিবেন, যে দিন এটা ভরাট করবেন সেই তারিখটা দিলেই হইবে। ম্যানুফ্যাকচারিং ক্যাটাগরি পছন্দ করার ক্ষেত্রে সাব ক্যাটাগরি সাব ক্যাটাগরি পছন্দের সহায়কের জন্য sub category of E P S industry এখানে দেওয়া আছে। আপনি ইন্ডাস্ট্রি আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ভরাট করবেন। জব অ্যাপ্লিকেশন জমা দেওয়ার রসিদ, রসিদের ভিতরে আপনার ইপিএস টপিক ডেট টেস্ট নং এখানে দিবেন, ইপিএস টপিক আইডি এখানে দিবেন, অ্যাপ্লিকেশন নেম দিবেন আপনার নাম, পরে আইডেন্টিফিকেশন নম্বর, পাসপোর্ট নাম্বার দিবেন, ডিজায়ার্ড ইন্ডাস্ট্রি ফার্স্ট চয়েস এটা এখানে দিবেন। মেডিকেল রিপোর্টের নমুনা কপি, মেডিকেল রিপোর্ট এখানে বিস্তারিত দিয়ে দিচ্ছি, আপনি এটা আরো ভালোভাবে দেখে নেবেন। চেক আপ ফর্ম এখানে কিছু নাই, এখানে আপনার পুরোটা ভরাট করতে হবে। এখানে আপনার আঠা দিয়ে ফটোটা ফিটিং করে লাগাইতে হইবে। পরে এখানে আপনার তথ্যগুলো দিতে হবে, মেডিকেলে কি কি রিপোর্ট আসলো সেটা। পরে সিগনেচার এখানে দিতে হইবে, এটা সিভিল সার্জন থেকে দিবে। Public hospital health care center. পাসপোর্টে কপি প্রদানের নমুনা, পাসপোর্টের কপি দেওয়ার সময় উপরে এরকম দুইটা ঘর করে দিতে পারবেন। এখানে বাংলার যে কম্পিউটার দোকান থেকে করবেন এই দুইটা লাইন দিতে হইব।
পাশের ক্রমিক নাম্বার এখানে দিবেন, ইপিএস টপিক আইডি নাম্বার এখানে দিবেন। পরে আপনার পাসপোর্টের এরকম পুরো অংশটাকে দিবেন, যেন অধিক পরিষ্কার স্পষ্ট হয়, ঝাপসা যেন না হয়। পাসপোর্ট কপি প্রদানের নমুনা দুই, দ্বিতীয় নাম্বারটা শুধু ফটোযুক্তটা দিবেন, প্রথমটা পুরাটা, দ্বিতীয়টা ফটোযুক্ত। পাশের ক্রমিক number, E P S topic I D number এখানে দিবেন। তাহলে এই পর্যন্তই। আর আপনার সিরিয়াল কত এটা দেখার জন্য আপনি এই যে লিস্টের ভিতরে যাইবেন, লিস্টের ভিতরে গেলে আপনি লিস্টটা দেখতে পারবেন। আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনি এখানে বের করতে পারবেন। পাসপোর্ট নাম্বার তো হইব না, আপনার E P S topic I D, E P S topic I D ষোলো ডিজিটের দিতে হবে। ষোলো ডিজিটের দিলে এখানে এই যে এরকম ষোলো ডিজিটের দিলে আপনার নাম সহ সব চলে আসবে। পরে আপনি দেখে নিতে পারবেন আপনার নাম, পরে ডেট অফ বার্থ, আপনার সিরিয়ালটা আপনি এই পাশ থেকে দেখতে পারবেন। পরে ওই সিরিয়াল অনুযায়ী আপনার কয় তারিখে জব অ্যাপ্লিকেশনটা জমা দিতে হয় সেটা আপনি দেখে নিতে পারবেন। পরে আপনি যাইয়া জব অ্যাপ্লিকেশন জমা দিবেন। সকলের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।